নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এই দুদিন ধরে সকালবেলা ভীষণই তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো সারতে হচ্ছে। সংসারের কাজ তো রয়েছে, বাসি কাজ, তার মধ্যে টিফিনটাও টাইমে করতে হচ্ছে। যেহেতু ছেলেটার পরীক্ষাও চলছে, ছেলেটাকে টাইমের মধ্যে টিফিনও করে দিতে হচ্ছে। আর এই চাউমিনটা সেই সকালেই করেছিলাম, আর এখন আমরা খাবার সময় একটু গরম করে নিলাম, কেন সেই সকালে করা হয়েছিল তো পুরো ঠান্ডা জল হয়ে গেছে, আর এখন এই ঠান্ডাটা খেতে ভালো লাগতো না, তাই একটু গরম করেই আর আমাদের তিনজনেরই এখন নিলাম। মেয়েও খেয়ে স্কুলে গেছে আর ছেলেটাও খেয়ে পরীক্ষা দিতে গেছে, আর এটা বাদবাকিটা আমাদের ছিল। তিনজন বললাম কেন, আমার ননদ কালকে বিকালে এসেছে, তো সেই ননদের কথাই বললাম। এখানে আমি, আমার শাশুড়ি মা আর এই ননদ তিনজনের জন্যই খাবারটা নিলাম। খাবারটা নিয়ে একচোটে কাজের এখানেই চলে এলাম, কেন বসে খাবার আর সময় ছিল না, কাজটাও আজকে রয়েছে, তো ভাবলাম কাজ করতে করতেই খাবারটা খেয়ে নিই। আরে দু তিন দিন বৃষ্টি হলো বলে কাজটা তো কদিন হলো না, তো আজকে আবার রোদ্দুর হয়েছে বলে আজকে কাজটা দিয়ে গেছে। তো যাই হোক, ওদিকে কাজটা খানিকটা করে নিয়ে তারপরে এই যে রান্নাটা বসাতে চলে এলাম। ননদ বেশ আজকে কুটে বেটে সব জোগাড় করে দিল, তাই রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে ফেললাম। আমি ওদিকে কাজ করছিলাম বলে ও সব কিছু কুটে বেটেই দিল, বললো দাও সব কিছু জোগাড় করে দিই, তাহলে তোমার রান্নাটা করতেও তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে ও এখানে শিলেতেই মশলাটা বেটে দিল, মিক্সিতে আর বাটতে দেয়নি। বলে দাও আমি শিলেতেই বেটে দিই, তাহলে খেতে বেশ ভালোই হবে। আর তাছাড়া সত্যি কথা বলতে শিলেতে মশলা বাটার স্বাদ কিন্তু আলাদা রকমই হয়। মিক্সিতে বাটি তাই সময়ের অভাবে, কিন্তু শিলে বাটার তরকারি খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ লাগে। আজকে শনিবার যেহেতু, তাই আমাদের বাড়িতে নিরামিষই রান্না হয়। আমার শাশুড়ি মা নিরামিষ খান, তো ওর জন্য নিরামিষই রান্না হয়েছে আজকে। প্রথমে পালং শাকের তরকারি করে নিয়েছিলাম, আর তারপর একটু বাঁধাকপি করলাম। আর এই তো এইখানে এটা হলো মাসকলাইয়ের ডাল। তো এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, তাই এই ডালটাই একটু করে নিলাম। আর এই ডালটা কিন্তু আমার ননদের বাড়ি থেকেই এনেছে, ওর ওদিকেই এই ডালটা বেশ পাওয়া যায়, আমাদের ওদিকে তো কেউ এই ডালটা খুব একটা পাওয়াও যায় না। দেখতে খানিকটা বিউলির ডালের মতন হলেও কিন্তু স্বাদটা বিউলির ডালের মতন নয়, একদমই আলাদা খেতে। তাই খুব ভালোবাসি বলে আমরা বাড়িতে সবাই, তাই যখনই আসে আমাদের বাড়ি আমার ননদ, তখন এই ডালটা বেশ নিয়েও আসে।
আর এই তো তরকারিগুলো আমার হয়ে গেছে, এবার ডালটাই ফোড়ন দিয়ে নেবো। কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ না করলে আবার কড়াতে করলে সেদ্ধ হয় না সেভাবে, কুকারে করলে বেশ একটু ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই ডালটা ফোড়ন দেওয়ার পদ্ধতিটাও একটু আলাদা, নাকি মৌরি ফোড়ন দিয়েই করতে হয় এই ডালটা। তো আমি এখানে মৌরি ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা তেজপাতা এটাই দিয়েছি, আর একটু আদা আর মৌরি বাটা হয়েছিল তো সেই বান্নাটাই দিয়ে দিলাম। আর এবার একটু হালকা করে ভেজে নিয়ে ডালটা দিয়ে দেবো। এই ডালটা রান্না করা কিন্তু আমি প্রথমে জানতাম না, কেননা কোনো দিনই খাইনি ডালটা। ওদের বাড়িতে গিয়ে আমি প্রথম খেয়েছিলাম আর খেয়ে বেশ ভীষণই ভালো লেগেছিলো। আর কিভাবে রান্নাটা করতে হয় সেটা ওখান থেকেই আমি জেনে এসেছিলাম। আর ওদের ওখানে কোনো কাজ হলে, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে এই ডালটা কিন্তু হবেই, মানে সকালে জলখাবারে এই ডালটা থাকবে, ভাত ডাল আর একটা পাঁচমিশালি সবজি। তো সেটা খেতে এতই ভালো লাগে যে কি বলবো। আমি ডালটা করেছি ঠিক কথা, কিন্তু ওদের ওখানের মতন স্বাদ কিন্তু আনতে পারিনি। এখন কিন্তু বিকালও হয়ে গেছে, ওদিকে রান্নাবান্না সেরে তারপরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আর এখন এই তো আমার কাজটাই করতে এলাম, কেন একটু বাকি রয়ে গেছিলো তখন কাজটা করতে। আর বেশ খানিকটা বাকি ছিল বলে বিকাল থেকে সন্ধেও হয়ে গেল কাজটা কমপ্লিট করতে। আর এই তো এই মুহূর্তে আমার কাজটা কমপ্লিটও হয়ে গেছে আর গোছানোও হয়ে গেল। কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে এইসবগুলো গুছিয়ে নিয়ে তারপরে নিজেও একটু মুখ হাত পা ধুয়েও পরিষ্কার হলাম। আর তারপরে আজকে আবদার হয়েছিল যে পাটিসাপটা পিঠেও খাবে, তো সেই সবই জোগাড় করে নেবো। ননদি এসে বলছিল যে বৌদি পাটিসাপটা পিঠে করে খাওয়াবে, তাই ওর আবদার রাখতেই ভাবলাম চলো তাহলে একটু করাই যাক। মুখ হাত পাটা ধুয়ে এলাম, কিন্তু চুলটা আর আঁচড়াতে পারলাম না। এই সময় সবে সন্ধে লেগেছে আর সন্ধেবেলা চুল আঁচড়ানো ঠিক না, তাই ভাবলাম থাক পরেই করে নেবো এগুলো। আর এই তো পাটিসাপটা পিঠের জন্য এবার জোগাড়টা করে নিচ্ছি। ওদিকে নারকোলটা আমার ননদ কুড়িয়ে দিচ্ছে, আর আমি ক্ষীরটা এখানে একটু ছিল তো সেই ক্ষীর দিয়েই নারকোল দিয়ে একচোটে ছাই মেরে নেবো আর তারপরেই করবো। এই কদিন আগেই করেছিলাম পাটিসাপটা পিঠে, আর সেদিনকে দুধের ক্ষীর করে সেই ক্ষীর দিয়েই করেছিলাম। তো আজকে নারকোল দিয়ে করলাম, নারকোল আর একটু ক্ষীর দিয়ে করেছি। এরকমভাবে করলেও বেশ খেতে ভালো লাগে। ক্ষীরটা কুড়িয়ে নিয়ে যেইটা দিয়ে পাটিসাপটাটা হবে তো সেই গোলাটাই এখানে গুলে নিয়েছি। এখানে নিয়েছিলাম চালের গুঁড়ো, ময়দা আর একটু চিনি দিয়েছি আর একটু গুঁড়ো দিয়েছিলাম। তো এইসব দিয়েই একচোটে গুলে নিয়েছি। আর তারপরে ওটা গুলে রেখে দিয়ে আর এখানে নারকোল আর ক্ষীরটাকে একটু ছাই মেরে নিলাম। এটাতেও একটু গুড় আর চিনি দিয়েই আমি ছাইটা মেরেছি। আর এখানে কিছু এলাচের দানা বার করেছি, করে তারপরে ওটাকে ভালো করে গুঁড়ো করে আর সেটা এখানে দিয়ে দিলাম, কেন এটা দিলে বেশ খেতে একটা সুন্দর গন্ধ হবে। আর এই যে এখানে আমার পাটিসাপটার পুরটাও রেডি হয়ে গেছে। তো এটা ঠান্ডা হয়ে গেলেই তারপরে পাটিসাপটাগুলো করে নেব।
যেইভাবে গলা রুটি করা হয় তো সেই রকমই একটু ব্যাটারটা দিয়ে আর পাতলা করে দিলাম। আর ওটা একটু ভাজা হয়ে গেলে তারপরে পুরটাকে দিয়ে এবার মুড়ে নেবো, আর হয়ে যাবে, খুব সহজেই হয়ে যায় এই পিঠেটা কিন্তু। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নারকেলের পুরটা বেশ অনেকটাই হয়েছিল বলে তা পিঠেগুলো বেশ খানিকটা হলো। আর তাছাড়া আমরা বেশ কজন খাবো তো তাই একটু বেশি করেই করলাম। আর তোমাদেরকে তো আগে আমি বলেইছি যে আমার বাবুর ভীষণই পিঠে জিনিসটা পছন্দের, ওর একটা দুটো হলে মন ভরে না, ওর বেশ অনেকগুলো করেই চাই। তো যখন থেকে শুরু করেছি হবার পর থেকে কিন্তু একটা দুটো করে নিয়ে খেতে শুরু করেছিল বাবু। আর তারপরেই তো সবগুলো করে নিয়ে আবার একটু একটু করে ওদেরকে দিয়ে, আর এখানে ননদকে দিলাম একটু, আর আমিও একটু নিয়ে খেলাম। পাটিসাপটাগুলো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আমি ভয় ভয় করে একটুখানি খেলাম, কেননা এইগুলো খেলে না আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়, তাই আর খেলাম না ভালো করে। আর এই তো পাটিসাপটা খেতে খেতে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।